এই যে আমার গাছের কাঁঠাল, আমি গাছটা লাগাইছিলাম প্রায় 5 বছর আগে, 5 বছর কি 6 বছর, 2019 সালে, 2020 সালে আমি এই গাছটা লাগাইছিলাম। তো এতদিন পরে এই যে এই প্রথম এই গাছে কাঁঠাল আসছে। 1 2 3 4 5 6 7 8 9টা, উপরে 10 11টা কাঁঠাল ধরছে। এখানে 11টা কাঁঠাল ধরছে, মাশাল্লাহ। 11টা, 11টা না আরো দুইটা আছে, 13টা। এখানে দুইটা, 1 2 3 4 5 6 7 8 9 10 11টা, না 11টাই, ঠিক আছে। তো এই আপনি যদি নিজের বাড়িতে কাঁঠাল গাছ লাগাইয়া নিজে খাইতে পারেন, তাহলে এর চেয়ে স্বাদ, এর চেয়ে মজা, এর চেয়ে আনন্দ আর হয় না। তো সবাই নিজে নিজে চেষ্টা করবেন নিজের পতিত জমি ঘর বাড়ির পিছনে, এটা আমার ঘরের, এই ঘরের পিছনে আমি লাগাইছি। দেখেন সাইজটা, গাছের সাইজটা একবারে চিকন ছোট, রিসেন্টলি ফল আসছে। আরেকটা গাছ লাগাইছিলাম, 2-3টা কাঁঠাল ধরছিল কিন্তু পড়ে গেছে, নাই এই গাছটা, এটাতে ধরছিল, এটা একটা গাছ ধরছিল, গাছটা কাঁঠাল পড়ে গেছে, এটাতে কাঁঠাল ধরে নাই আর। এই গাছ লাগালে উপকার আছে। আরেকটা গাছ আছিল, তো ওগুলাতে ধরছে, কিন্তু কেমন হয়েছে জানি না, না ওইটা থেকেও গাছ থেকে পড়ে গেছে, কাঁঠাল নাই। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।